সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটার হাসিটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। আসলে তার জীবনে কোনো কষ্ট নাকি সুখের সংবাদ নিয়ে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা, বোন, ভাই বোন।
আচ্ছা, থাকেন কোথায়? আপনাদের ঠিকানা কোথায়?
শ্রীপুরে থাকে।
শ্রীপুর মানে কোনটা এটা? সাভার শ্রীপুর?
গাজীপুর শ্রীপুর।
গাজীপুর শ্রীপুর।
হ্যাঁ, ওই জায়গায়।
আচ্ছা, ওইখানে কি জায়গা জমি টমি আছে না ভাড়া থাকেন?
জমি আছে, জমির মধ্যে ঘর বাড়ি নাই তো তার জন্য ভাড়া থাকা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মানে কোথায় থাকেন বা কিভাবে থাকেন? ঘর বাড়ি যেহেতু নাই, ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ, ভাড়া থাকি।
আচ্ছা, কি পরিবারে ইনকাম করে কে?
ইনকাম আমি করি।
আপনি ইনকাম করেন? কিভাবে ইনকাম করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আরে লেখাপড়া করেন না?
না, লেখাপড়া করি না।
তো এরকম একটা সুন্দরী মেয়ে বাসা বাড়িতে কাজ করেন, মানে কেমন লাগে?
এখন কি করবো ভাই, কষ্ট করে করতে হয়।
লেখাপড়া শিখলে তো জীবনটা সুন্দর করে রঙিন করতে পারতেন, সাজাইতে পারতেন।
লেখাপড়া শিখলে করতে পারতাম, যদি লেখাপড়া করার সামর্থ্য না থাকে তো কিভাবে করবো বলেন?
আচ্ছা আচ্ছা, মানে কি কারণে আসলে লেখাপড়াটা করলেন না আসলে?
কি কারণে করলাম না, আম্মু অসুস্থ মানুষ, এখন ইনকাম করারও মানুষ নাই।
মানে স্কুলে ভর্তি করায়নি আপনাকে ছোটবেলায়, মূল কথা হলো এটা নাকি?
হ্যাঁ, স্কুলেও ঠিক আছে ভর্তি করাইতে তো বাবা ঠিক আছে চলে যাওয়াতে লেখাপড়াটা করা হয়নি।
নাকি স্কুলে পাঠাইছিল কিন্তু আপনি ক্লাসে যাইতেন না, পলায় পলায় চলে আসতেন নাকি?
এমনি নাম। হ্যাঁ, না না, এরকম না।
এরকম না?
না, এরকম না।
বয়স কত এখন?
এখন বয়স 17 বছর।
17 বছর চলে, আর কিছুদিন পর তো 18 বছর হবে, বিয়ে শাদী করতে হবে, সেগুলো ভাবেন নাকি? আপনার পরিবারে মা আছে, মা কি ভাবে সেটা?
আম্মু তো ভাবেই, ঠিক আছে আম্মু ভাবে, কিন্তু ভাবলেও তো ঠিক আছে এখন কিছু করার নেই, আম্মু অসুস্থ মানুষ, বাড়িতেই বসে থাকে।
যে আপনার মতো এরকম একটা সুন্দরী মেয়ে লেখাপড়া জানলে জীবনটা আরেকটু সুন্দর হতো, ভালো কোনো দেখবেন জজ ব্রেস্টটা এসে বিয়ে করে নিয়ে যেত, রানী হিসেবে থাকতে পারতেন।
ভাই আমাদের যদি ঠিক আছে, আমার যদি এরকম কপাল হইতো তাহলে তো ভালোই হইতো।
না, এখন তো ধরেন চোখ থাকিতেও অন্ধ, ধরেন আপনার চেহারায় আলো আছে কিন্তু ভিতরে শিক্ষা নাই, এটা তো আসলে খুবই কষ্টদায়ক একটা মেয়ের জন্য।
হুম।
ভালো একটা শিক্ষিত ছেলে তো চায় একটা শিক্ষিত মেয়ে, শিক্ষিত বউ হিসেবে চেতে চায়, তাই না?
হুম।
ধরেন আপনার ঘরে সন্তান হবে, তাদেরকে লেখাপড়া শেখানোর জন্য একটা মা কিন্তু একটু শিক্ষা লাগে, তাই না?
হুম, লাগে তো। হুম।
তো এখন আপনার জীবনটা তো অন্ধকার হয়ে গেল, এখন আপনার বাচ্চা কাচ্চার জীবনটা কি আপনাদের মতোই হবে নাকি আলোকিত করবেন?
না, আমি চাই না যে আমার বাচ্চা কাচ্চার জীবন এরকম হোক। আমার যদি বিয়ে শাদী হয় ঠিক আছে, আমি জীবনেও চাইবো না যে আমার বাচ্চা কাচ্চার জীবন এরকম।
সেইটাই, সে যেরকম ছেলের সাথেই বিয়ে হোক না কেন, আপনি যেহেতু বুঝতে পারতেছেন, যত কষ্ট হোক বাচ্চাদেরকে স্কুলে দিবেন, স্কুলে দিলে একটু গাইড দিলে, শিক্ষা দিলে আস্তে আস্তে দেখবেন লেখাপড়া শিখে একটা সময় যখন বড় হয় তখন নিজেরা নিজেদের মতো চলাফেরা করতে পারে, তাই না?
হুম হুম। ওইটাই তো, হ্যাঁ। হ্যাঁ,
তাই ভিডিওর সামনে কি না আসলে কি হতো না?
এখন বিয়ের সামনে না আসলে ভাই ঠিক আছে, কষ্ট করে অনেক কষ্ট করে না পেরা তারপর
কোন কষ্টটা বেশি লাগে?
কষ্ট লাগে এই যে ছোট ছোট ভাই বোনগুলো আছে, বাবা থাকতেও নাই, আর আম্মু অসুস্থ মানুষ, কোনো কাজকর্ম করতে পারে না।
হুম হুম।
আমি কাজকর্ম করি আর সংসারটা চালাইতে হয়।
তো মানুষ বলে যে মানুষের বাড়িতে কাজকর্ম করলে হাত টাত কালো হয়ে যায়, আপনার তো হাত টাত সুন্দর আছে, মানুষ তো বিশ্বাস করতে চায় না যে আপনাদের মতো মেয়ে মানুষের বাড়িতে কাজ করে।
কিসের জন্য ভাই? ঠিক আছে, একটা মানুষ ঠিক আছে, কত মানুষের সুন্দর, কত মানুষের কালো, ঠিক আছে, কাজ করলেই কি হাত কালো হয়ে যাবে? এটা এমন তো কোনো কথা নাই।
না, মানুষ আপনাদেরকেও তো বলে যে তোমরা কি আসলে মানুষের বাড়িতে কাজ করো কিনা, জিজ্ঞাসা করে না?
হ্যাঁ করে।
সেটাই সেটাই, এটা আসলে সত্যটাই জানতে চায়।
আর চেহারা ছবি ঠিক আছে ভাই, এইটা সবকিছু আল্লাহর দান।
হুম
চেহারা ছবি যদি ভালো থাকে, চেহারা ছবি যদি খারাপ থাকে, ওইটা তো সবকিছুই।
হুম। কখনো কি মনে হয়েছে এই চেহারা নিয়ে একটু মানে অভিনয় জগতে একটু অভিনয় টভিনয় করি, টিকটক করি, নাচ গান করি?
না ভাই, ঠিক আছে, এইসব কখনো ভাবি না।
টিকটক করেন নাকি?
না,
এখনকার মেয়েরা তো টিকটকার বলতে অস্থির।
টিকটক কিভাবে করবো ভাই? খাইতেই পাই না, টিকটক করবো কোথায় থেকে? আর টাচ মোবাইল কোথা থেকে পাবো আমি?
পেটে ক্ষুধা থাকলে আসলে কিছুই হয় না, এটাই সবচেয়ে বাস্তবতা আসলে। হ্যাঁ, যারা দেখবে ভিডিওটা, হ্যাঁ, সত্যিকার অর্থে হ্যাঁ।
হ্যাঁ, এটা তো জানেনই। ঠিক আছে, আশা করি না কেন, আশা করি, কিন্তু কি করবো ভাই, ঠিক আছে, অভাবের কারণে কিছুই করা হয় না।
নামাজ কালাম পড়েন কেন?
না, নামাজ কালাম পড়ি না ভাইয়া।
নামাজ কালাম পড়েন না কেন? আমরা তো মুসলমান ঘরের মেয়ে, তাই না?
হ্যাঁ, মুসলমান ধর্ম।
তা নামাজ কালাম কি শেখেন নাই?
হ্যাঁ শিখেছি।
কলেমা পারেন, সূরা পারেন, সূরা কেরাত?
হ্যাঁ, আল্লাহর রহমতে ঠিক আছে, কোরআন শরীফ পড়তে পারি।
চেষ্টা করবেন। আপনার এখন অল্প বয়সে, এই বয়সে নামাজ কালাম পড়েও না, আল্লাহ দেখবেন কবুল করে নেবে আপনাদের দোয়াটা। এই যে মানুষের সামনে এসে কথা বলতেছেন, অনেকে বিশ্বাস করবে, অনেকে হয়তো খারাপ ভাববে।
না ভাই, ঠিক আছে, আমার নিয়ত আছে যে আমি যদি একটা ভালো একটা মনের মানুষ পাই, তার সংসারে আমি নামাজ কালাম করবো, রোজা করবো, সবকিছুই করবো। সে আমাকে একজন ভালোভাবে রাখে।
মানুষ না পাওয়া পর্যন্ত কিছু করবেন না।
এখন কি করবো ভাই, এখন অভাবের কারণে কাজকর্ম করি, ওই সব ই নাই।
ভালো মানুষ পাওয়ার জন্যই তো আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে হ্যাঁ চেষ্টা করবেন।
হ্যাঁ।
নাকি মনের মানুষ টানুষ আছে?
না না না।
কোনো প্রেম ভালোবাসা টাসা নাই?
না, সত্যি
সত্যি? তো আপনাদের মতো মেয়েদের তো অনেকে মানে রাস্তাঘাটে চললেও তো প্রেমের অফার দেয়, বিয়ে শাদী করতে চায়, এরকম কেউ নাই
না।
নাকি?
আর থাকবে না কিসের জন্য ভাই, ঠিক আছে, অনেক মানুষের থেকে সুন্দরী মেয়ে থাকলে অফার দিতেই পারে, কিন্তু সেই রকম ভালো মানুষ তো পাই নাই, তার জন্য পাত্তা দেয় নাই।
নাকি বলবেন না, পাত্তা দেন না। ভালো মানুষ বলতে আসলে ছেলেদের কি দেখে মানুষ পছন্দ করে মেয়েরা?
ছেলেদের মন, হ্যাঁ, ভালো ব্যবহার।
ছেলেদের মন নাকি টাকা পয়সা?
না না, টাকা পয়সা থেকে সবকিছু হয়, আজকে টাকা পয়সা আছে কালকে থাকবে না,
না, ছেলেরা মনে করে যে অনেক টাকা পয়সা থাকলে মানে সুন্দর সুন্দর মেয়েরা পিছে পিছে ঘোরে।
এইটা ভুল ধারণা।
আপনি টাকার পাগল না, একটা মনের ভালো মনের পাগল
না, আমি টাকা, আমি একটা ভালোবাসার পাগল।
না? ভালোবেসে বিয়ে করলো, দেখা যাচ্ছে খাইতে দিতে পারলো না, তাহলে কি ভালোবাসা থাকবে?
না, খাইতে সংসারের মধ্যে অভাব থাকতেই পারে ভাই, ঠিক আছে, একদিন খাইয়ে থাকলাম, একদিন না খাইয়ে থাকলাম, তাও ভালোবাসার মানুষের হাত ধরে থাকলে ওটা অনেক মনে শান্তি।
সেটাই সেটাই। যাক, আপনার তো অনেক বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে ঘুমান কেমন? রাত্রে ঘুমায়?
রাতে তো ঘুম হয় না ভাই।
রাত্রে খালি স্বপ্ন দেখেন?
হ্যাঁ, রাত্রে শুধু ভাবি
কি ভাবেন, কি স্বপ্ন দেখেন?
যে কবে মনের মানুষ পাবো, ভালো মনের মানুষ একটা পাবো, তার জন্যই প্রতিবেদনে আসা।
হ্যাঁ রে, তা আমরা তো রাত্রে ঘুম আরাম করে দেবো। প্রতিবেদনে আসেন যদি নাম্বার টাম্বার দেন,
না, আরাম করে যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে সেই দিনকে ঘুমাবে ভালোভাবে, সেদিনকে তো চিন্তা মুক্ত থাকবো, তাই না?
সেদিনকে ঘুম হবে। কেউ যদি আশা টাশা দেয়, ভরসা দেয়, তাই না, যে তুমি রেডি টেডি থাকো, পরের দিনে আসতেছি, বিয়ে শাদী করবো, তোমার ফ্যামিলির সঙ্গে কথা টথা বলে।
হুম, হ্যাঁ এটাই,
এখন কি আপনার পছন্দই পছন্দ নাকি আপনার আপনার মা বাবার পছন্দ, মার পছন্দ হইতে হবে?
হ্যাঁ এটাই। না ঠিক আছে, পছন্দ হইতে হবে, যেহেতু মা বাবা ছোটকাল থেকে ঠিক আছে মানুষ করছে, তাদেরও পছন্দ হবে, আমারও পছন্দ হবে, একদিকে তো সবকিছু হয় না, তাই না?
আচ্ছা আচ্ছা, না সেইটাই সেইটাই। তা নাম্বার দিলে তো সমস্যা নাই নাকি?
না,
নাম্বারটা কি মুখস্থ আছে?
নাম্বারটা তো আমার মুখস্থ নাই,
তা নাম্বারটা কার কাছে থাকে?
নাম্বারটা আমার কাছে থাকে।
আপনার কাছে থাকে?
হুম, না না, বিশ্বাস করলে ঠিক আছে, ভালোই হবে।
নাম্বারটা আবার বন্ধ করে রাখবেন না তো? তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।